ঠাকুরের সব শিষ্যরা তখনও পর্যন্ত অল্প বয়স্ক ছিল, যে বয়সে তাদের চরিত্র গঠন করা যেত। উনিশ কুড়ির মধ্যে দুজন ছিল ষোলোর কাছাকাছি। ঠাকুর তাদের সঙ্গে এমনভাবে খেলতেন যেন তারা শিশু। তিনি খুব আমোদে ছিলেন। একদিন এক আগন্তুক দেখলেন পঞ্চবটিতে একটা ছেলের পিঠের ওপর দিয়ে অন্যেরা লাফিয়ে যাচ্ছে এবং ঠাকুরও তাই করছেন। কখনো বা ঠাকুরের পিঠের ওপর দিয়ে ছেলেরা লাফিয়ে যাচ্ছে, কখনো কখনো তিনি এমন অনুকরণ করতেন যে ছেলেরা হেসে গড়িয়ে যেত। পরে আবার গম্ভীর হয়ে ভোরের অনেক আগে তিনি তাদের ডেকে দিয়ে মাদুরের ওপরে বসিয়ে ধ্যান করাতেন। আবার সন্ধ্যাবেলায় তিনি তাদের পঞ্চবটিতে নিয়ে গিয়ে বটগাছের তলায় ধ্যান করাতেন।